হ্যালো বন্ধুরা, এ দেখো আমরা কোথায় যাচ্ছি। এই যে আমি আর প্রিন্স যাচ্ছি একটু মাঠের দিকে। তার কারণটা হলো এদিকে এই প্রথমবার ধান কাটার জন্য মেশিন আনলো, তার জন্য কত কত লোক দেখতে এসেছে। মানে কি বলতো, তারা কোনোদিন দেখেনি তো, তার জন্য। মানে এখন লোকের আর দরকার লাগবে না, এখন মেশিন তো সব কিছু বেরিয়ে পড়ছে, মেশিনের দ্বারাতে সব কিছু কাটা হয়ে যাবে। আর এই যে অনেক অনেক লোক দেখার জন্য দাঁড়িয়ে আছে। তো ভাবলাম আমরাও মানে না দেখে থাকবো কেন, তার জন্য আমরাও দেখতে যাচ্ছি। তো আমরাও দেখতে যাচ্ছি। দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে কত লোক। শোনা, অনেকদিন পর, আর এমনি তো আমি অনেকদিন পরে মাঠে আসলাম। এই দেখো, এই দেখো, এই দেখো, এটা হচ্ছে মাঠ। চারপাশে ধানগুলি সব কিছু পেকে গেছে। আর এখানে এই দেখো মেশিনগুলি দেখার জন্য কত লোক। দাঁড়াও, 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 টানে না। আর বাবা তো দিকে দাঁত মরাতে মরাতে চলে আসলো, খালি গাও। আর এখানে সবাই ধান পেকে গেছে, সবাই কাটবে। না, আমার ছাড়তে কি?
তো ভিডিওটা করো।
চলছে তো।
চলছে?
এই যে।
আচ্ছা।
আর ধানটা সঙ্গে সঙ্গে কাটা হয় আর সঙ্গে সঙ্গে ধানগুলি বেরিয়ে যায়। এই যে দেখো, দেখো বস্তার মধ্যে ধানগুলি নিয়ে নিছে। দেখছো, ধানগুলি, ধান কাটা হচ্ছে, ধানের মেশিন, আর ধানগুলি বেরিয়ে গেছে সঙ্গে সঙ্গে। এই যে বস্তার মধ্যে নিচ্ছে ওরা।
এখানে আমরা দেখতে চলে এসেছি। কত মানুষ, কত মানুষ, শুনো, কত মানুষ, শোনো, এই সে প্রিন্স এই প্রথমবার ধান জমিনে আসলো। এই দেখো, আমাদের প্রিন্স না ধান জমিনে এ প্রথমবার আসলো। শোনো, দেখো আস্তে আস্তে সামনে গাড়িটা। আর 1 ঘন্টায় কেটে দেবে, 1 ঘন্টায় 4500 টাকা। এ মেশিনটা 1 ঘন্টায় 4500 টাকা নেবে। শোনা, তাই তাই করছে, তুমি তাই তাই করো। এটা হচ্ছে মেশিন। ধান বের করবে এখন, দেখো। আমি ঠিক জায়গাতে দাঁড়িয়েছি। ধান বেরোচ্ছে দেখো। এ হচ্ছে এটার মেশিন। কত কিছু নামছে, একদম শর্টকাট, সঙ্গে সঙ্গে দিতে হয়, বস্তা ধরতে হয় একটা পর একটা।
লোকটা দেখো কত। আমরা দেখে নিয়েছি, দেখছো অনেকটা মানুষ, কত মানুষ, কত মানুষ। এই যে দেখো, শেষ, শেষ। এই দেখো ধান ঢোকা হয়ে গেছে, শেষ। তারপর আরেকটা পার্ট আছে, ওটা ভরবে, ওটা কাটবে, আবার বস্তা ভরানো হবে, তাই না? তো আমাদের দেখা শেষ হয়ে গেছে, আমি এখানে ভিডিওটা শেষ করব। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই like, comment, share করবে। আর মেশিনটা কেমন হলো সবাই কমেন্ট করে আমাকে জানাবে। এই হচ্ছে আমাদের এখানে এই ফার্স্ট টাইম প্রথম ধান কাটার মেশিন চলে আসলো। দেখলে দুনিয়াটা কতটুকু উন্নতি হয়েছে। এখন আর লোকের দরকার লাগবে না, এখন মেশিন দিয়ে সব কিছু হয়ে যায়। আচ্ছা, এই যে এখন আবার আরেকটা সাইড, আরেকটা পার্ট আছে কাটার, ওইটা কাটবে। নাকি উঠে যেতেছে? শেষ, শেষ। তাহলে সবাইকে টাটা, ভালো থাকবে। প্রিন্স, টাটা করে দাও।